হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আমি কিছু পালং শাক নিয়ে নিয়েছি আর তার সাথে একটা বেগুন নিয়ে নিয়েছি। পালং শাক তো খেতে খুবই সুন্দর। আর দেখো নতুন নতুন একদম কচি কচি পালং শাক, যেহেতু শীত চলে আসছে সেহেতু ছোট ছোট পালং শাক এখন খেতে খুবই ভালো লাগবে। আর প্রথম থেকেই লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে পালং শাক বেগুন দিয়ে ভাজা করব। এত সুন্দর লাগবে খেতে যে এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি ততক্ষণ একটু কেটে নিচ্ছি পালং শাকগুলো। তো দেখো পালং শাক ছোট ছোট করে কেটে নিয়েছি আর বেগুনগুলোও কেটে নিয়েছি। এই দেখো পালং শাক এত ছোট করেছি, এই দেখো যেহেতু ভাজা করব সেহেতু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বেগুনটাও অনেক ছোট করে কেটে নিয়েছি। এই দেখো বেগুনটাও খুব ছোট ছোট করে কেটেছি। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমরা একবার যদি এইভাবে পালং শাক ভাজা করো, গরম ভাতে আর কিছুই লাগবে না। এই পালং শাক ভাজা দিয়ে তোমরা পুরোটা ভাত খেয়ে নিতে পারবে, আর খেতেও খুব সুন্দর। আর পালং শাক তো সবাই ভালোবাসে, কম বেশি সবাই খায় পালং শাক। তো বন্ধুরা, আমি এবার প্রথমেই কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেলও দিয়ে দিলাম। যেহেতু শাক রান্না করব সেহেতু বেশি তেল দেব না, অল্প তেলে শাকটা ভাজা করব। প্রথমেই একটু নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে, তেলটা ততক্ষণ গরম হতে থাকুক। গরম হয়ে গেলেই আমি বড়িটা ভেজে নেব। অল্প করে বড়ি নিয়ে নিলাম। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর শাকে তো বড়ি দিলে খুবই সুন্দর লাগে খেতে, আর ভালোও লাগে, খুব সুন্দর লাগে। তো ততক্ষণ বড়িটা আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে বড়িগুলো একটু নামিয়ে নেব, ততক্ষণ লাল লাল করে একটু ভেজে নিই। তো দেখো বড়িটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি বড়িগুলো তেলের মধ্যে থেকে তুলে নেব। তো হাতা নিয়ে নিলাম। এবার বড়িগুলো দেখো তেলের থেকে নামিয়ে নেব। দেখো পুরো লাল লাল হয়ে গেছে বড়িগুলো, আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে বড়িগুলো। এরকম লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দেখো বেগুনটা কেটেছি, সেই বেগুনটাও তেলের মধ্যে ভেজে নেব লাল লাল করে। সামান্য একটু লবণ দেব, সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
একটু নেড়ে নেব এবার, বারে বারে একটু নেড়ে নেড়ে ভেজে নেব বেগুনটা। বেগুন দিয়ে পালং শাক ভাজা কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা। একবার তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখো, দেখবে বারে বারেই তোমরা পালং শাক বেগুন দিয়ে ভেজে খাবে। একটু বারে বারে একটু নেড়ে দিতে হবে আমাকে। আবার একটু নেড়ে নিলাম। এইবার দেখো বেগুনগুলো অনেকটাই লাল লাল হয়ে গেছে ভাজা। এবার আর একটু নেড়ে আমি বেগুনগুলো নামিয়ে নেব। অনেকটাই লাল লাল ভাজা হয়ে গেছে বেগুন। এর থেকে বেশি ভাজলে পুড়ে যেতে পারে, এই জন্য আমি এবার নামিয়ে নেব তেলের থেকে। এই দেখো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে ততক্ষণ আমি সব নামিয়ে নিচ্ছি ভাজা বেগুনগুলো। আর বেগুনটা যদি ভেজে নাও ভালো করে তাহলে শাকের সাথে মিশবে না, আস্তে আস্তেই থাকবে। এবার যে তেলটা আছে সেই তেলের মধ্যে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। ভালো করে একটু ফোড়নটা একটু ভেজে নেব। সোমবারটা যদি ভালো করে ভেজে নেওয়া যায় খুব স্বাদও হয় আর সেন্টও আসে, এই জন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই যে শাকগুলো আমি কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখো পালং শাক অনেকটাই দেখো কাটার সময় লাগে, যখন রান্না হয় তখন একদম অল্প হয়ে যায়। এই দেখো শাকের থেকে একটু জল বেরিয়েছে, এই দেখো। ততক্ষণ একটু নেড়ে নিলাম ভালো করে। নাড়ার পরে একটু লবণ আর হলুদ মাপ মতন দিয়ে দেবো, বেশি দেবো না, যেহেতু শাক তো একদম রান্না করতে করতে শাকটা একদম কমে যায়। এবার দেখো সামান্য একটু লবণ দিলাম আর সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার একটু নেড়ে নেব। দেখো জলটা বেরোচ্ছে, এই দেখো শাকের থেকে, এই দেখো অনেকটাই জল বেরিয়েছে শাকের থেকে। এই দেখো ততক্ষণ জলটা টানতে থাকবে আর বারে বারে একটু নেড়ে দিতে হবে। দেখো কতটা জল বেরিয়েছে শাকের থেকে। ততক্ষণ একটু শাকটা হতে থাকুক আর জলটা ততক্ষণ টানতে থাকুক, তারপরে আবার একটু নেড়ে দেবো। এবার দেখো জলটা অনেকটাই টেনে গেছে, তাও অল্প জল আছে। এবার সাইড করে দিলাম শাকগুলো, মধ্যের থেকে জলটা শুকিয়ে যাবে শাকের। শুকানোর পরে আবার একটু নেড়ে নেব বারে বারে, যতক্ষণ না শুকাবে জলটা ততক্ষণ একটু বারে বারে নেড়ে শুকিয়ে নিতে হবে জলটা। এইবার দেখো বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি দিয়ে এবার একটু নেড়ে নেব।
বড়ি দিয়ে কিন্তু শাক খেতে খুবই সুন্দর লাগে, যে কোনো শাকেই বড়ি দিলে কিন্তু ভালো লাগে। এবার দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে শাকের, আর দেখো শাক কোনটুখানি হয়ে গেছে, এই দেখো অল্প একটু হয়ে গেছে শাক। এবার দেখো বড়িটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। এবার বেগুনটা দিয়ে শাকগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ততক্ষণে জল যেটুকু আছে, সামান্য পরিমাণ আছে, সেটুকু টেনে যাবে। শাকটা একটু ভাজা ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। তো দেখো সামান্য একটু চিনি দিয়ে দিলাম নামার একটু আগে। চিনিটা দিলে একটু স্বাদ হবে, যেহেতু শাকে বা তরকারিতে যদি একটু চিনি দেওয়া যায় স্বাদটা খুবই সুন্দর পাওয়া যায়, তো স্বাদটা তো আরও বেশি ভালো লাগে। এই জন্য আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে, আর বারে বারে একটু শাকটা নেড়ে নিতে হবে। আর বেশিক্ষণ রাখবো না, গ্যাসটা আমি একটু স্লো করে দিয়েছি। এবার দেখো আর একবার একটু নাড়বো, নেড়ে আমি নামিয়ে নেব। দেখো তেল তেল হয়ে গেছে শাকটা, এই দেখো ভাজাও হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে পালং শাক বেগুন দিয়ে বা আলু দিয়ে তোমরা যদি এইভাবে ভেজে খাও খুব সুন্দর লাগবে। তো দেখো নামিয়ে নিয়েছি, এই দেখো দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। খাওয়ার সময় খেতেটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।